মুখে ঘায়ের সমস্যা প্রায় সব শিশুরই কম বেশি হয়ে থাকে। বেশ কয়েকটি কারণেই শিশুর মুখের আলসার বা ঘা হতে পারে, যেমন ভিটামিন বা খনিজ পদার্থের অভাব, এমনকি আঘাত। এসব কারণে যদিও মুখের আলসার সংক্রামক হয় না, কিছু বিষয় মানলে বাড়িতেই এর চিকিৎসা করা যেতে পারে। মধু জীবাণুনাশক হিসেবে কাজ করে, সেজন্য এক থেকে তিন বছর বয়সী শিশুর মুখে ঘা হলে মধু ব্যবহার করা নিরাপদ। মুখের আলসারের চিকিৎসায় হলুদ ব্যবহার করতে পারেন। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা সব ধরনের ক্ষত নিরাময় করে। নারকেল দুধ দিয়ে গার্গল করলে ব্যথা এবং জ্বলনি ভাব কমে। এছাড়া ক্ষতে নারকেল তেল ব্যবহার করা যেতে পারে। ছয় মাসের কম বয়সী শিশুদের মুখের দূষিত ক্ষতের চিকিৎসা নারকেল তেল কার্যকরী ভূমিকা রাখে। দই দিয়েও শিশুর মুখের ঘা নিরাময় করা যায়। দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ক্ষত এলাকায় ব্যাকটেরিয়া বৃদ্ধিতে বাধা দেয়। তুলসী পাতার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সবাই জানে। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের মুখে ঘা হলে তুলসী পাতা দেয়া যেতে পারে। তাদের এই পাতা চিবিয়ে খেতে বলবেন, এতেই ঘা সেরে যাবে। শিশুর মুখে যদি কিছুদিন পরপরই ঘা হতে থাকে তাহলে পোস্ত দানা এবং নারকেলের ক্যান্ডি খেতে দিন। মিচ্ছিরির গুঁড়ো, পোস্ত দানা এবং কোড়া নারকেল ব্লেন্ড করে ছোট ছোট বড়ি বানিয়ে নিতে পারেন। এই ক্যান্ডি শিশুকে চুষতে দিবেন। শিশুর শরীরে তাপ বাড়ার কারণে যদি আলসার হয় তাহলে এটি হলো প্রতিরোধ করার উপায়। আবার ঘিও শিশুর মুখের ঘা সারাতে বিস্ময়করভাবে কাজ করে। ভালো ফলাফল পেতে শিশুর মুখের আক্রান্ত স্থানে দিনে অন্তত তিনবার ঘি লাগাবেন। ঘি দ্রুতই ক্ষত নিরাময় করে আর ব্যথা কমায়। অ্যালোভেরা জেল পানিতে মিশিয়ে শিশুকে কুলি করতে বলবেন। ভালো ফলাফলের জন্য দিনে তিনবার এটি দিয়ে মুখ ধোয়াতে পারেন। দুই কাপ পানিতে এক টেবিল চামচ যষ্টিমধু ভিজিয়ে রাখতে পারেন। এই পানি দিয়ে শিশুকে প্রতিদিন কয়েকবার গার্গল করাতে পারলে মুখের আলসার সেরে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।